তার সাথে সাথে আপনার যদি শোনার থাকে তো আপনি এটাকে শুনে নেন। দূর থেকে একটা মহিলা
গাড়ি চালিয়ে পড়াতে আসে,
গাড়ি চালিয়ে পড়াতে আসছে, তো এর হুকুম কি?
তো
স্ত্রী নামাজ পড়ছে কিন্তু তার স্বামী নামাজ পড়ে না, এর হুকুম কি? কথা হলো, শরীয়তের ফতোয়া চলে যে দেশে শরীয়ত আছে সে দেশে, আর ভারতবর্ষের মতো রাষ্ট্রে শরীয়তের মূলে যদি ফতোয়া দেওয়া যায় বিক্রি হবে না বাজারে, কে শুনবে এগুলো ফতোয়া? দূর থেকে একটা মহিলা গাড়ি চালিয়ে পড়াতে আসছে, এর হুকুম কি? তো কথা হলো, সৌদি আরবের মুফতিগণ আজ প্রায় 20-22 বছর আগে ওনারা ফতোয়াতে লিখে দিয়েছেন যে মেয়ে ছেলে ড্রাইভিং করতে পাবে না। কথা বুঝবেন, মেয়ে ছেলে যে চার চাকার ড্রাইভিং করতে পারবে না। তো যদি চার চাকার ড্রাইভিং করতে মেয়ে ছেলে না পায়, তাহলে মোটর সাইকেল চালাতে পাবে, এটা কোথায় আমি পাবো? সাইকেল চালাতে পাবে বেটি ছেলে, আর পাওয়ার আমি কোথা থেকে পাবো? কিছু কিছু কাঠমলবি বলছে হজরত আয়েশা যে উঁট চালালছিলেন, তো উঁট হজরত আয়েশাকে চালাইতে হয়নি। হজরত আয়েশা উঁটে চড়তেন তো লাগাম ধরে টাননেওয়ালা একটা খাদেম থাকতো, উনি নিজে উটের লাগাম ধরে এমনি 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 করতেন না। মা আয়েশার উটের উপর একটা টপ্পর থাকতো, আর টপ্পরের ভিতরে উনি বসে থাকতেন পর্দাতে, আর যেই লোকটা লাগামধারী সে লাগাম ধরে টেনে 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 নিয়ে চলতো। এটাকে মা আয়েশার উপরে দলিল খাড়ো করে দিয়ে কেউ যদি বলে যে সাইকেল চালা জায়েজ, আমি বলছি কবরে যাওয়া পর্যন্ত মহিলাদের সাইকেল চালা জায়েজ নয়, মহিলাদের মোটর সাইকেল চালা জায়েজ নয়। এবার চালা স্কুল মাদ্রাসা, স্কুল ওকে যদি ওর বাপ পারে তো রিক্সা ভাড়া করে দিবে, আর ওর বাপ যদি না পারে পায়ে হেঁটে যাবে। পায়ে হেঁটে যাওয়ার সমান যদি স্কুল না হয় পড়াতে হবে না। কেন পড়াবো আমি? আমার বেটিকে আমি পড়িয়ে নিয়েছি, নমাজ, রোজা, হজ, জাকাত, দিন দুনিয়ার আদব কায়দা, বাস খালাস। আর আমি এখানে থাকবো আর বেটিকে একাই পাঠিয়ে দেবো হায়দ্রাবাদে, আমি বেটিকে একাই পাঠিয়ে দেবো কলকাতাতে, বিনা মাহরামে কোনো বেটি ছেলে কোনো জায়গাতে যেতে পাবে আর থাকতে পাবে, এরকম হাদিস আমি আজ পর্যন্ত পড়িনি। তবে ওই যে বললাম গোড়াতে একটা কথা, এগুলো ফতোয়া ভারতের মাটিতে দিতে গেলে যখন লাইভে দেখবে লোকেরা তখন আমার বিরুদ্ধে কমেন্ট করবে 4-5টা, এবং এমন কমেন্ট করবে যে আমার গায়ের চামড়া পর্যন্ত পাতলা করে দেবে কমেন্ট করে করে।
যে কোথাকার এটা মৌলবি, কত গোঁড়া মৌলবি যে সাইকেল চালানোটাকে হারাম করে দিচ্ছে। আরে বাবা, আমি কেন হারাম করব? আমার বাপের মতো আলেমগুলো 20টা হবে। এত জ্ঞানী জ্ঞানী আলেম সৌদি আরবের ফতোয়া পর্ষদে বসে আছেন, উনারা রায় করে রেখেছেন আজকে 22 বছর আগে। ফতোয়া লাজনাতি দায়েমাকে উঠিয়ে দেখেন, উনারা হারাম করে রেখেছেন। আমি কি ফতোয়া দিলাম? আমি তো ফতোয়াটাকে শুধু আপনার কানে পৌঁছে দিলাম, বাস। এত যতখানি আমি দায়ী হই আর যতখানি আমি দোষী হই, বানান দোষী আপনি আমাকে, আমি এগুলো পরোয়া করি না। এবার কথা থাকলো কি, স্ত্রী নামাজ পড়ছে কিন্তু তার স্বামী নামাজ পড়ে না, এর হুকুম কি? যদি তার স্বামী মাঝে মাঝে ধরেলেন জুমার দিন একদিন পড়ে নিল, কিংবা মঙ্গলবারের দিন হঠাৎ করে জোহরের নামাজ পড়ে নিল, যদি এইরকম ঘটনাটা ঘটে তাহলে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী আছে, স্বামী স্ত্রী ওরা মিয়া বিবি হয়ে আছে। কেন যে এই লোকটা ইমান থেকে খারিজ হয়ে যায়নি। এবার ও যদি করে কি জুম্মারও নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্তেরও নামাজ পড়ে না, আর ওর স্ত্রী শুধু নামাজ পড়ে, তো কি বারের দিন যে আল্লাহর হুকুমে ওরা দুজনের বিবাহ নষ্ট হয়ে গেছে, ওই বারটা আমি বলতে পারবো না। ওদের বিবাহ নষ্ট, এর ওর কাছে থাকা আর ওর এর কাছে থাকা হারাম। এখন ভারতবর্ষের মাটিতে এটা ফতোয়া দিব যে মুলি সাহেব চশমা লাগিয়ে তোমার গ্রামে দেখো গা কতটি লোক আছে নমাজ ছাড়া। তা আমার গ্রাম হোক আর আমার বাড়ি হোক আর আপনার গ্রাম হোক, যদি এইরকম বাস্তব চেহারাটা হয় তাহলে পারে স্ত্রী যদি এইরকম হয় তো ওর কাছে পুরুষের গমন করা না যায়, আর পুরুষটা যদি এইরকম হয়ে যায় তো স্ত্রীর ওর কাছে গমন করা না যায়, চলবে না। এটার নাম শরীয়ত নয়। আরও কথা আপনাকে আমি বলে দিচ্ছি, দিয়ে শেষ করছি কথা। রসুলুল্লাহর জামাই বাবুর নাম আবুল আস, আর তার বেটির নাম হলো হযরত জাইনাব। তো মক্কার 13 বছর জিন্দেগিতে আবুল আস ইমান আনেনি, তবুও রসুলুল্লাহ বিবাহটাকে ভাঙেননি, জামাই আর বেটিকে এক জায়গাতে রাখার অনুমতি দিয়েছিলেন। কিন্তু যখন ইসলামে আইন চলে এলো যে একটা বেদিনের কাছে একটা দিনদার মহিলা থাকতে পারবে না, একটা কাফেরের কাছে একটা মমিন মহিলা থাকতে পারবে না, তখন রসুলুল্লাহ করলেন কি, বদর যুদ্ধের পরের দিন আবুল আসকে ছেড়ে দিলেন, আর দেওয়ার পরে বললেন মক্কা যাও, আর যাওয়ার পরে আমার বেটিকে আমার বাড়িতে জমা করে দাও, তোমার কাছে আমার বেটি থাকবে না। কেন? আমার বেটি হলো ইমানদার আর তুমি হলে একটা বেঈমান লোক, তোমার কাছে ইমান নেই, অতএব আমার মেয়ের কাছে তোমার থাকা যায় নয়। তখন আবুল আস রসুলুল্লাহর বেটি জাইনাবকে দুজন লোককে দিয়ে উটে চড়িয়ে আল্লাহ নবীর কাছে পৌঁছে দিয়েছিল। আল্লাহ নবীর কাছে পৌঁছে দিল। রসুলের বেটি আলাদা, জামাইবাবু আলাদা। কেন আলাদা হলো? এর দিন আলাদা, ওর দিন আলাদা, এর ধর্ম আলাদা, ওর ধর্ম আলাদা। তারপরে আবার কিছুদিনের মাথাতেই এই 6 মাস 7 মাসের মাথাতে এমন একটা ঘটনা ঘটে গেল যে আবুল আস মদিনাতে এসে ইসলাম কবুল করে নিল। আর যেমনি ইসলাম কবুল করে নিল, রাসূল করিম নিজের বেটিকে বললেন, জামাইকে বললেন, তোমরা তোমাদের বিবাহের উপরে কায়েম থাকো, তোমরা দুজনকে তোমাদের বিবাহের উপরে কায়েম রেখে দেওয়া হলো। আমার বেটিও মুসলমান, আমার জামাইও মুসলমান। কথা বোঝা যাচ্ছে? এখানে নমাজ যদি অস্বীকার করে, যে লোকটা নমাজ পড়ে না, সে লোকটা যদি বলে আজি আলসিতে পড়ি না জি, তোর আলসির কপালে আমি জুতা মারি, এটাকে আলসি বলে? এটা আলসি নয়, এটা হলো কি অস্বীকার করা। আলসি হলে ফজরটা ছুটবে, আলসি হলে এশারেরটা ছুটবে, আলসি হতে গেলে জোহরের আসরেরগুলো ছুটবে না, মগরবেরগুলো ছুটবে না। আর তুই বলছে পাঁচও ওয়াক্ত গায়েব হয়ে গেল। গায়েব কেন হলো? তো বলছে আলসিতে নামাজ পড়া হয় না। তো আলসিতে ব্লক চলে যাচ্ছিস কুকুরের মতো ধুকুর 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 করতে করতে কেমন করে, বাজার চলে যাচ্ছ কেমন করে, গরু হাটি দিকে গরুর পাছা দিকে ল্যাজ দিয়ে আংটি দিয়ে চেপে চেপে চেক করছো কেমন করে, তখন তোমার আলসি লাগে না কেন? এটা হলো ঝুটা কথা। কাজে সমূলে অস্বীকারী নামাজ ও হলো বেদিন, ওর মরলে জানাজা নেই এবং মুসলমানদের কবরস্থানে ওকে মাটি দিতে হবে না, আর ওর স্ত্রীর ওর কাছে থাকা হারাম আছে। এবার থাকছে তো আমি কি করব? এটা তো ভারত, এটা তো সৌদি আরব নয়। আল্লাহ আমাদের হেফাজত করেন। তো আজকের মতো কাটাই কাটাই রাত 1:30 বেজে গেছে, আলহামদুলিল্লাহ। এবার এখান থেকে আমি ইতি টেনে দিলাম। আল্লাহ হাফেজ। যদি বেশি লোক থাকতো, তাহলে একটা কথা, বেশি লোক থাকতো তাহলে একটা কথা বললে একটা কাজ হতো। সেটা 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 কাজটা কি? ওটা গাল টাল দিয়েন না, ফের গাল দিয়েন না কোনো ভাই, আমি জোড় হাত করে বলছি গাল দিয়েন না। আমি একটা খ্যাপালালা মানুষ, আমার জীবনে আমি বাংলা ভাষাতে 54খানা বই লিখেছি, উর্দু ভাষাতে 3খানা বই লিখেছি। তো 10টা সাহাবি এমন আছেন যে ঈমান আনার আগে রসুলুল্লাহর এবং দিন ইসলামের জানি দুশ্মন ছিলেন ওনারা, জানি দুশ্মন, এত বড় দুশ্মন দিন ইসলামের। আর যেদিন ঈমান নিয়ে আসলেন, ঈমান নিয়ে আসার পরে এত পরম বন্ধু হলেন নবীজির যে এত বড় বন্ধু আর জীবনে হয় না। তো কয়টা সাহাবি? 10টা সাহাবি। এ 10টা সাহাবির চমৎকার জীবনী, সুন্দর জীবনী, 175 পাতাতে লেখা। বইটার নাম হলো লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়া তলে। যদি কারোরই মন লাগে, রমজান আসছে, পড়ব, জ্ঞান পাবো, শিখবো, আক্কেলকে বড় করব, তো এখানে নেন, 5টা চায়ে যা দাম লাগবে, 175 পাতার বইখানে তাই দাম লাগবে। অর্থাৎ 5 টাকার চাগুলো নয়, 10 টাকার চাগুলো।
5 10-এ 50 টাকা লাগবে। আছে জি এক আধখান জি, যদি থাকে কারোর মন লাগে তো নিয়ে নেন। এবার আমি যতটি কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর প্রতি সুবিচার করার ক্ষমতা দিন, আল্লাহ আমাদের ইমানটাকে মজবুত করে দিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুমতি দিন, যেন বেঁচে থাকি তো ইমানি হালাতে, আর মরি তো আমরা ইমানি হালাতে। আপনাদের।